দু হাজার চব্বিশের লোকসভা ভোট ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আজ উনিশে এপ্রিল সারা ভারতবর্ষে মোট একশো দুটি লোকসভা আসনে ভোট নেওয়া হচ্ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই তিন লোকসভা আসনেও ভোট নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর অশান্তি ঝামেলা হবে না, এটা তো আর হতে পারে না। অন্য আর বাদবাকি নির্বাচনগুলির মতনই এদিন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রথম দফাতে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে সকাল থেকে বিভিন্ন দিক থেকে অশান্তির খবর উঠে আসছে। প্রথম দফার নির্বাচনে পশ্চিমবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে কংগ্রেস, বাম সমর্থিত রাজনৈতিক দলগুলি প্রার্থী দিলেও মূলত এই তিনটি লোকসভা আসনে মূল লড়াই হচ্ছে তৃণমূলের সাথে বিজেপির। তবে এখনও পর্যন্ত এই দিন ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার পরে যেটুকু খবর পাওয়া যাচ্ছে, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে তৃণমূলের সাথে বিজেপির মূল লড়াই হলেও এখনও পর্যন্ত তৃণমূল বিজেপির থেকে অনেকটাই পিছিয়ে আছে। অর্থাৎ বলতে গেলে বিজেপি এই তিনটি লোকসভা আসনে এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী অনেকটাই এগিয়ে আছে।